আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
Hey there.
Raisa.
Raisa.
Subscribe to my channel.
কে কে আছে পরিবার আপনার?
And also press this bell icon.
মা আছে শুধু।
শুধু মা আছে, ভাই বোন নাই?
হুম। না,
কি করেন এখন?
এই তো পার্লারের কাজ করি।
পার্লারের কাজ করেন।
হ্যাঁ, মা বাসাতে কাজ করে, পরের বাসা।
আপনার মা কি করে? অন্য বাসায় কাজ করে। আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
গ্রামের বাড়ি কুমিল্লা, দাউদকান্দি।
কুমিল্লাতে, দাউদকান্দি।
হ্যাঁ হ্যাঁ, চান্দিনা থাকে।
এখন কোন জায়গায় থাকেন? চান্দিনা, কুমিল্লা চান্দিনা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি করেন ওখানে?
কাজ করি, পার্লারে কাজ করতাম, এখন আর করি না। এখন মা করে, বাসাতে থাকে, কোনো কাজ কাম পাই না।
ও, পার্লারের কাজ করতেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি কারণে আসছেন ভিডিওতে?
আইসি যে একটা ভালো মনের মানুষ পালি, আদর্শ একটা মানুষ পালি, যদি আমার দায়িত্ব নেয় তার কাছে জীবনটা কাটাই দিব সারাটা জীবন।
হুম, আচ্ছা, তা আশেপাশে কেমন মানুষ পাওয়া যায় না জীবন কাটিয়ে দেওয়ার জন্য?
আছে অনেক মানুষই বলে ভালো না, নেশা পানি করে, মারে, অত্যাচার করে, শুনি তো মানুষে বলে।
আচ্ছা, এই জন্য ভিডিওতে আসছেন না?
হ্যাঁ,
ও, যোগাযোগ করবে কীভাবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে, মোবাইলে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো,
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
আপনি বলে দেন নাম্বারটা।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে রাইসার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন।
বলে
নাম্বার হচ্ছে 018 34 98 98 73 48।
018 34 9 98 73 48।
দর্শক, রাইসার নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01834987348। এটা হচ্ছে রাইসার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা রাইসা, তো এই যে নাম্বার দিচ্ছেন, দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, বলবো না কেন, অবশ্যই বলবো। যারা ভালো মন নিয়ে কথা বলবে তাদের সাথেই বলবো, আর যারা খারাপ কথা বলবে তাদের সাথে কোনো কথা বলবো কেন? মা বোন তো সবারই আছে, খারাপ মান দিয়ে কেউ আসেন না ভাইয়া।
ঠিক আছে, ওকে। আচ্ছা, দর্শক ভাইরা ফোন দিয়ে যদি ঠিকানা চাই দিবেন না দেখা করার জন্য?
হ্যাঁ, দেবো না কেন, অবশ্যই দেবো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। রাইসার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।